সাহাবীগণ সত্যের মাপদণ্ড।
সাহাবাই কেরামের ব্যাপারে ওনাদেরকে মানা যাবে কিনা বা ওনাদেরকে অনুসরণ করা যাবে কিনা, আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেইভাবে নাস বলতে সাহাবাই কেরামকে বোঝানি বোঝানো হয়েছে যে আমার রসুলের সাহাবী যারা, সঙ্গী যারা, তারা যেইভাবে ঈমান এনেছে তোমরা ওইভাবে ঈমান আনো। ও ভাই, আমলের ক্ষেত্রে সাহাবারা শুধুমাত্র মানদণ্ড নয়, বরং ঈমানের ক্ষেত্রেও সাহাবাই কেরাম মানদণ্ড। সুবহানাল্লাহ বলেন। সাহাবাই কেরামের ব্যাপারে ওনাদেরকে মানা যাবে কিনা বা ওনাদেরকে অনুসরণ করা যাবে কিনা, আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেইভাবে নাস বলতে সাহাবাই কেরামকে বোঝানি বোঝানো হয়েছে যে আমার রসুলের সাহাবী যারা, সঙ্গী যারা, তারা যেইভাবে ঈমান এনেছে তোমরা ওইভাবে ঈমান আনো। ও ভাই, আমলের ক্ষেত্রে সাহাবারা শুধুমাত্র মানদণ্ড নয়, বরং ঈমানের ক্ষেত্রেও সাহাবাই কেরাম মানদণ্ড। সুবহানাল্লাহ বলেন।